জয়গুরু, জয়গুরু, জয়গুরু। প্রথমেই সাষ্টাঙ্গ প্রণিপাত জানাই আমাদের হৃদয়ের আসনে আসীন আমাদের পরমারাধ্য গুরুদেব সদ্গুরু শ্রী 108 স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেবের রাঙ্গা রাতুল চরণে। শ্রী শ্রী ঠাকুর মহারাজের জন্মোৎসব সমাগত, তাই সকল গুরু ভাই গুরুবোন যারা Saarswat Kothachitro চ্যানেলের সাথে আছেন, এর প্রতিষ্ঠা লগ্ন থেকে বাংলাদেশ থেকে, ভারতের নানা প্রান্ত থেকে এবং সারা বিশ্বের নানা প্রান্ত থেকে আছেন, তাদের জানাই মধুর জয়গুরু সম্ভাষণ। যা বলছিলাম, শ্রী শ্রী ঠাকুরের জন্মোৎসব যেহেতু সমাগত, আর জন্মোৎসবে আমরা সবাই সমবেত হই শ্রী শ্রী গুরুধামে, যা অধুনা বাংলাদেশের মেহেরপুর জেলার গাংনী উপজেলার কুতুবপুর গ্রামে অবস্থিত। তো এই যে গুরুধামটা, আমরা জানি যে যখন দেশভাগ হয়েছিল তখন গুরুধাম বাংলাদেশ অংশে বা তৎকালীন যে পূর্ব পাকিস্তান ছিল সেখানে পড়েছে। তো দেশভাগের করাল বাস্তবতার কারণে অনেক হিন্দু সম্প্রদায়ের মানুষ এই পূর্ব পাকিস্তান ভূখণ্ড থেকে ভারতের খণ্ডিত ভূখণ্ডে চলে যেতে বাধ্য হয়, আবার সেখান থেকেও অনেক মুসলিমের দিকে চলে আসে। এর ফলে অনেকেরই বসত বাড়ি আদান প্রদান হয়, অনেক কিছু হয়। এর মধ্যে করতে করতে আমাদের যে একটা শ্রী শ্রী ঠাকুর মহারাজের যে গুরুধামে যে পরিবাররা ছিল, ঠাকুর পরিবারের সদস্যরা, তারা এখান থেকে চলে যান। তো যে কারণে গুরুধামটা বেদখল হয়ে যায়। আসলে তখন পরিস্থিতি এতটাই খারাপ ছিল, না যাওয়া ছাড়া আসলে উপায় ছিল না। তো যেহেতু গুরুধামটা বেদখল হয়ে গেছে, তাহলে এখন আমরা কিভাবে সেই গুরুধামে অনুষ্ঠান করছি, আনন্দ করছি, ঠাকুরকে নিয়ে জন্মোৎসব পালন করছি। গুরুধামটা তার মানে উদ্ধার করা হয়েছিল শ্রী শ্রী ঠাকুরের শক্তিতে। ঠাকুরেরই একজন বীর সন্তান তা উদ্ধার করেছিলেন। সেই ঘটনা অনেকেরই জানা, অনেকেরই অজানা, অনেকে কালের আবর্তে সব হারিয়ে ফেলেছে। এবং সেটা যে না জানার ফলে ফলাফলটা এমন হয়েছে, বা যারা জানেন তারা সঠিকভাবে সেই জ্ঞানটা পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছাতে পারেন নাই। যে কারণে হয়েছে কি, যারা উদ্ধার করলো সেই গেরুয়াধারী সন্ন্যাসীরা বা ব্রহ্মচারীর যে ব্রহ্মতেজ, সেগুলো নিয়ে সাধারণ গৃহভক্তদের মধ্যে এক ধরনের উন্নাসিকতা সৃষ্টি হয়েছে এবং নানা রকম অপতথ্য, অপ ইতিহাসও আমরা দেখতে পাই নানাভাবে। আমি আজ পাঠ করছি গুরুধাম উদ্ধার কাহিনী এই প্রাচীন পুস্তিকাটা নিয়ে, যেটা গুরুধাম উদ্ধারের পর কাইন্ড অফ পরপরই লেখা হয়েছিল আর কি। দেখুন, কোনো ঐতিহাসিক ঘটনা নিয়ে একদম অ্যাকুরেট জানার উপায় হচ্ছে সেই ঘটনার পরপরই যদি কোনো বা সমসাময়িক যদি কোনো ডকুমেন্টেশন থেকে থাকে সেটা, আর যদি পরপরই যদি থাকে, কিংবা ওই ঘটনার সময় যারা জীবিত ছিল, যারা বর্তমান ছিল, তাদের যদি কোনো সাক্ষ্য থাকে, সেটা হচ্ছে ইতিহাসের প্রকৃত পাঠ উদ্ধার করার সবথেকে নির্ভরযোগ্য উপায়। এই গুরুধাম উদ্ধার কাহিনীর যে বইটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, সেটি সম্পাদনা করেছেন গৌরচন্দ্র দত্ত তার পরিচয় আমি পরে দিব, যখন এই ভিডিওটা সিরিজটা শেষ হবে তখন দিব। এটি প্রকাশনায় আপনারা দেখতে পাচ্ছেন, আমি স্ক্রিনে দিয়েছি ছবি। প্রকাশনায় শ্রীমৎ দেবেন্দ্রনাথ ব্রহ্মচারী, উত্তর বাংলা সারস্বত আশ্রম, চেলোপাড়া, বগুড়া। তো শ্রীমৎ দেবেন্দ্রনাথ ব্রহ্মচারী ছিলেন স্বামী অচ্যুতানন্দ সরস্বতী, তিনি পরবর্তীতে গুরুধামের সেবায়ত হিসেবে ছিলেন। তারপর দেখা যাচ্ছে কি প্রাপ্তিস্থান শ্রী শ্রী গুরুধাম কুতুবপুর, যেটা আর কি তখন কুষ্টিয়া জেলা ছিল, এখন বর্তমান মেহেরপুর জেলা। তারপর বগুড়া আশ্রমে পাওয়া যেত। তারপর লালমনিরহাটের, তখন ছিল এখন রংপুর জেলা, এখন বর্তমানে লালমনিরহাট জেলা, সে রাজপুর সারস্বত আশ্রম সেখানে। আর এটা ছাপানো হয়েছিল Bogura lithographic printing works limited. প্রথম সংস্করণ 1381, মানে বুঝতে পারছেন এটা কত আগের বই, 1381 বাংলা সন। মানে তার মানে তখন 1381 থেকে যদি আমরা 7 বিয়োগ দিই, 1976 সালের বই এটা। দক্ষিণা তখনকার দিনে ছিল 3 টাকা 50 পয়সা। উৎসর্গপত্রটা আমরা পড়ি। ওম জয়গুরু ওম। উৎসর্গ। যার বজ্রকঠিন সংকল্প, প্রাণপাতি পরিশ্রম ও চোখের জলে প্রার্থনায় গুরুধাম পুনরুদ্ধার হয়েছে এবং পুনঃসংস্কার ও বর্তমান পরিচালন ভারও যার দ্বারা নির্বাহ হচ্ছে, সকলের আরাধ্য সেই শ্রীমৎ স্বামী অদ্বৈতানন্দ সরস্বতী মহারাজের শ্রী করকমলে তারই পরিশ্রম লব্ধ ফল গুরুধাম উদ্ধার কাহিনীরূপে অর্পিত হল। সম্পাদক। ভূমিকা। জয়গুরু। শ্রীগুরু রূপ, নাম, লীলা ও ধাম চারটি চিন্ময়। লীলাও চিন্ময়, নিরাকার নির্গুণ যখন জীবোদ্ধারে সাকার ও সগুণ হন, তখনও তাহার ভিতর দিয়া সেই চিন্ময় স্বরূপই প্রকাশিত হয়। কাজেই শাস্ত্রে সাকার ও সগুণ নরাকার পরব্রহ্ম গুরুকে বলা হয়েছে, গুরুর প্রতি মানুষ বুদ্ধি, মন্ত্রে অক্ষর বুদ্ধি এবং প্রতিমাতে শিলাবুদ্ধি করিলে নরকগামী হইতে হয়। আমি সংস্কৃত মন্ত্রগুলো পড়ছি না, আপনারা ছবিতে দেখে নেবেন। তো গুরুর যে ধাম, সে ধামও চিন্ময়। গুরু যদি চিন্ময়, তাহার ধামও চিন্ময় না হইয়া যায় না। চিন্ময় গুরু স্পর্শে ধাম চিন্ময়ই হইয়া যায়। ধাম চিন্ময় না হইলে চিন্ময় গুরু আসিতেই পারেন না। কাজেই ধাম মাহাত্ম্য সর্বাগ্রে স্বীকার্য। গুরুকে জীবের নিস্তার লাগি নন্দসুত হরি, ভুবনে প্রকাশ হন গুরুরূপ ধরে। কাজেই দেখা যাইতেছে যে নন্দসুত হরি গুরুরূপ ধরিয়া জীবোদ্ধার করেন। সৃষ্টিকর্তা ভগবান আপন সৃষ্টিকে উদ্ধার না করিয়া পারেন না, এটা তাহার দায়। লীলা বা যুগ প্রয়োজনে অনুসারে জগৎগুরু ইচ্ছা যখন মুক্ত হয়ে স্থূল মানুষরূপে জন্মগ্রহণ করেন, তখনই তাহাকে অবতার বলা হয়। আর সাধারণ জীব জন্ম জন্মান্তরের কঠোর সাধনা দ্বারা শেষ জন্মে যখন পূর্ণত্ব পান, তখন তাহাকে সদ্গুরু বলা হয়।
অবতার আবির্ভূত হন সমষ্টি উদ্ধারে, আর সদ্গুরু আসেন ব্যষ্টি উদ্ধারে। উদ্দেশ্য একই, জীবোদ্ধার। আদিকাল হইতে বহু অবতার ও সদ্গুরু পৃথিবীর নানা দেশে নানা নামে ও নানা ভাষায় ওই একই কার্য জীবোদ্ধার ও ধর্মসংস্থাপন করিয়া গিয়াছেন। বাংলার কবির কথায়, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। কারণ সবার মাঝে যে একই, সেই অদ্বৈত ব্রহ্ম। যাক, এই সব সদ্গুরুদেরই একজন ভারত বিখ্যাত সাধক পরমহংস শ্রী 108 স্বামী নিগমানন্দ সরস্বতী দেব। আজ আমি যে শ্রী শ্রী গুরুধাম উদ্ধার কাহিনীর ভূমিকা লিখিতে যাইতেছি, তাহা তাহারই শ্রীনিকেতন উদ্ধার কাহিনী। শ্রী শ্রী ঠাকুরের জন্মভূমি কুতুবপুর শ্রী শ্রী গুরুধাম শ্রী শ্রী ঠাকুর চরণাশ্রিত শিষ্য ভক্তগণের পরম আদরণীয় এবং একান্ত বরণীয় পবিত্র তীর্থ ও শ্রী শ্রী ঠাকুরের পরিকল্পনা ক্ষেত্র। শ্রী শ্রী ঠাকুর নিজ হাতে এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করিয়া স্বরচিত ট্রাস্ট ডিডের শেষাংশে সুস্পষ্টভাবে নিজ ইচ্ছা ব্যক্ত করিয়া অলঙ্ঘনীয় নির্দেশ দিয়া গেছেন, ট্রাস্টিগণ কোনো কারণে গুরুধাম স্থানান্তরিত বা হস্তান্তরিত করিতে পারিবেন না বা কোনো প্রকারে উহার অস্তিত্ব লোপ করিতে পারিবে না, ইহাকে চিরদিন অক্ষুণ্ণ রাখিতে হইবে। গুরু চিরসত্য, তাহার বাণী চিরসত্য, তাহার প্রসাদ ও শ্রীচরণামৃত চিরসত্য, শাশ্বত ও সনাতন এবং গুরু যাহা, তাহার বাণী, তাহার প্রসাদ ও তাহার শ্রীচরণামৃত তাহাই। শ্রী গুরুদেব কৃপা হইলে মুখ বাচাল হয়, অসম্ভব সম্ভব হয়, পঙ্গু গিরি লঙ্ঘন করিতে পারে। তাহার ইচ্ছা ছাড়া চোখের পলক পড়ে না, গাছের পাতা নড়ে না ও পথে ধুলা উড়ে না। ইহাই শ্রী শ্রী ঠাকুর মহারাজের শাশ্বত ও সনাতন বেদ বাণী। শ্রেয়াংসি বহু বিঘ্নানি, শ্রেয় কাজে শত বাধা। এই উদ্ধার কার্যে শত সহস্র বাধা বিপত্তি একটার পর একটা আসিয়াছে, কিন্তু সমস্ত বাধা বিপত্তি অতিক্রম করিয়া গুরুধাম পুনরুদ্ধার হওয়ায় ইহাই আজ সুস্পষ্টভাবে প্রমাণিত হইয়াছে যে শ্রী গুরুদেবের মঙ্গল ইচ্ছা ও কৃপা হইলে অপ্রত্যাশিত কার্যও সুচারুরূপে ও সুষ্ঠুভাবে সম্পাদন হইয়া থাকে। এই গুরুকৃপা পাইতে হইলে একান্ত গুরুগত প্রাণ হওয়া চাই। মহিমা তব গোচর শুদ্ধ মনে, শুচি শুদ্ধ ও স্বচ্ছ মনেই গুরুদেবের মঙ্গল ইচ্ছা প্রতিভাসিত হইয়া ওঠে। এইরূপ শুচি শুদ্ধ মনের অধিকারী না হইলে গুরুধাম উদ্ধাররূপ মহতী কার্য অনুষ্ঠিত হইতে পারে না। শ্রী গুরুদেবের মঙ্গল ইচ্ছাকে রূপদান করিতে হইলে এক কঠিন অগ্নি পরীক্ষায় উত্তীর্ণ হইতে হয়। সর্বাবস্থায় বিশ্বাস ও নির্ভরতার অভাব না হইলে সহজেই সমস্ত বাধা বিপত্তি উত্তীর্ণ হওয়া যায়। গুরুধাম উদ্ধার কর্ম প্রচেষ্টার অগ্রণী বাংলাদেশে অবস্থিত সারস্বত আশ্রমগুলির সুযোগ্য পরিচালক, মহান কর্মবীর, একান্ত গুরুগত প্রাণ এবং মন্ত্রের সাধন কিংবা শরীর পাতনের বাস্তব রূপদানকারী সকলের আরাধ্য শ্রীমৎ স্বামী অদ্বৈতানন্দ সরস্বতী মহারাজ।
গুরুধাম উদ্ধার করিতে গিয়া তাহাকে কত যে কষ্ট ও ত্যাগ স্বীকার করিতে হইয়াছে, তাহা ভাষায় বর্ণনা করা যায় না। রুগ্ন অসুস্থ শরীর, ভ্রুক্ষেপ নাই, থাকা খাওয়ার দিকে খেয়াল নাই, ব্যক্তিগত সুখ স্বাচ্ছন্দ্য বুঝেন না। কতজন গুরুধাম উদ্ধার অসম্ভব বলিয়া যুক্তি প্রদর্শন করিতেছেন, গ্রাহ্য করিতেছেন না। কলম্বাসের আমেরিকা আবিষ্কারের মতো স্থির সিদ্ধান্ত তাহার প্রাণের আকাঙ্ক্ষা, আর সেই আকাঙ্ক্ষা স্বচ্ছ, সরল এবং একমুখী, গুরুধাম উদ্ধার। চাবিকাঠি শ্রী গুরুর হাতে, সময় হইলেই শ্রী গুরুদেবই সব করিয়া দেন। অভিমান না সইলে স্পষ্টই দেখা যায় তাহার মঙ্গল ইচ্ছাই কর্মের মধ্য দিয়া প্রতিফলিত হইতেছে। এই চাবিকাঠি হাত করা কৌশল তিনিই আমাদের শিখাইয়াছেন। এই চাবিকাঠি হাতে পড়িলে পাতালপুরীর ঘুমন্ত রাজকন্যাকে জাগাইয়া তাহার মাধ্যমে রাক্ষসকুল ধ্বংস করিয়া রাজকন্যা উদ্ধার কার্য সম্পন্ন করা যায়। গুরুধাম উদ্ধারও একইভাবে সমাধা করা হইয়াছে। তাহার মধ্যে আমি স্পষ্ট অনুভব করিয়াছি যে তিনি একজন সার্থক যোগী, শক্তিশালী তান্ত্রিক, প্রসিদ্ধ জ্ঞানী ও মহান প্রেমিক। শ্রী শ্রী ঠাকুর প্রদর্শিত কয়েকটি পথেরই সার্থক রূপায়ণ তাহার মধ্যে দিয়া পরিস্ফুট হইয়া উঠিয়াছে। তাহার ভিতর শঙ্কর গৌরাঙ্গ জীবন্ত, শঙ্করের মত ও গৌরাঙ্গের পথের আদর্শ রূপদানকারী তিনি। শ্রী গুরুদেবের মঙ্গল ইচ্ছায় গুরুধাম উদ্ধার কাহিনী প্রকাশিত হইতেছে। গুরুধাম উদ্ধার কাহিনী পাঠের সঙ্গে সঙ্গেই যাহার প্রাণপাতী পরিশ্রমে গুরুধাম উদ্ধার, পুনঃসংস্কার ও বর্তমান পরিচালনা কার্য নির্বাহ হইতেছে, তাহার কিঞ্চিৎ পরিচয় প্রদান করা আমার পবিত্র কর্তব্য বলিয়া মনে করিতেছি। মানে শ্রীমৎ স্বামী অদ্বৈতানন্দ সরস্বতী মহারাজের এখন একটা পরিচয় দিচ্ছে। জন্মকালীন ভারতের অবস্থা। যে সময় তাহার শুভাবির্ভাব ঘটে, অর্থাৎ যখন তিনি নিত্যলোক হইতে এই অনিত্যধামে আসেন, তখন দেশমাতৃকা ভারতবর্ষ পরাধীনা। পরাধীনতা নাগপাশে জননী জন্মভূমি জীর্ণা শীর্ণা বির্ণা ও স্থবিরা। এই অবস্থায় ভারতীয় সভ্যতা ও সংস্কৃতিও বিপন্ন হইয়া পড়ে। সুপ্রাচীন আর্য সংস্কৃতির ঋষিধারা ও মুনিধারা লুপ্তপ্রায়। ভারতবাসী সর্বহারা হইয়া ধীরে ধীরে জরা ব্যাধি ও মৃত্যুর দিকে এগিয়ে যাইতেছে। দেশমাতৃকার সমস্ত ব্যথা বেদনা পুঞ্জীভূত হইয়া আকাশ বাতাস ভারাক্রান্ত করিল। চরম অবস্থা যখন আসিল, ভগবানের সিংহাসন টলিল। দয়াময় কৃপানাথ এবার আর স্থির থাকিতে পারিলেন না। আপন পার্শ্বদ নিত্যসিদ্ধগণ, যাহারা সদা সর্বদা তাহার স্তুতি গানে ব্যস্ত, অবতরণ করাইলেন লাঞ্ছিত বঞ্চিত সর্বহারা মানবতা মুক্তি দিতে। বহু মুনি ঋষি মাতৃকুল আলো করিয়া ভারত উদ্ধারে আবির্ভূত হইলেন। পরাধীনতা শৃঙ্খল ভাঙ্গার সংগ্রাম শুরু হইল। 16 বছরের বালক বীর ক্ষুদিরাম প্রাণ দিলেন। সারা দেশের বেদনায় ভারাক্রান্ত হইল। নিত্যসিদ্ধদেরই একজন এই বীর ক্ষুদিরাম। ক্ষুদিরাম প্রাণ দিলেন, কিন্তু সমবয়সী সমভাব ও সমপ্রাণ অনেকেই গৃহত্যাগ করিলেন বৃহত্তর কল্যাণের জন্য। তাহা হইল বহুজন হিতায় আত্মমোক্ষায়। ভারত স্বাধীন হইল, কিন্তু এই স্বাধীনতা রাজনৈতিক স্বাধীনতা। রাজনৈতিক স্বাধীনতার চাইতে বড় প্রয়োজন অর্থনৈতিক স্বাধীনতার। তবে এই সমস্তই অনিত্য। আসল স্বাধীনতা বা স্বরাজ আত্মার স্বরূপ জ্ঞান লাভ। সে রাজ কায়েমের জন্য ইহারা শরণাপন্ন হইলেন সদ্গুরুর। গুরুর কৃপায় ইহারা স্বরূপের সন্ধান পাইয়া শ্রী শ্রী ঠাকুরের নিত্যলোকের আনন্দময় স্বরূপের সাথে মিশিয়া কেহ আত্মানন্দ, প্রেমানন্দ, সত্যানন্দ, সিদ্ধানন্দ, অদ্বৈতানন্দ, পূর্ণানন্দ, চিন্ময়ানন্দ, নিত্যানন্দ, নির্গুণানন্দ, কেশবানন্দ, সেবানন্দ প্রভৃতি রূপে ভগবানের আদর্শ সেবকরূপে জীবসেবার মাধ্যমে স্বরূপের সন্ধান দিয়া জীবোদ্ধার করিতেছেন। আমি এইখানে যাহার পুত জীবনে কিঞ্চিৎ বর্ণনা দিতে যাইতেছি, তিনি ইহাদেরই একজন, সকলের প্রণম্য ও নমস্য শ্রীমৎ স্বামী অদ্বৈতানন্দ সরস্বতী মহারাজ। এখানে পিতৃতর্পণ অংশটা আমি পড়ছি না, ছবি দিচ্ছি, ছবিতে আপনারা দেখতে পাবেন যদি ভিডিওটা পজ করেন। ব্রিটিশ খেদাও আন্দোলন যখন সারা ভারতে জোরদার হইয়া উঠে, তখন তদানীন্তন বাংলাদেশের যে স্থানে উহা প্রকট আকার ধারণ করে তাহা হল জেলা মেদিনীপুর। এই মেদিনীপুর অঞ্চলে ব্রিটিশের জন্য ত্রাসের সঞ্চার হয়। এই জেলা মেদিনীপুরের অন্তর্গত থানা কাঁথি, পোস্ট সফিয়াবাদ, গ্রাম কষাফুলিয়া। এখানে বহু সম্ভ্রান্ত ও কুলীন শ্রেণী ব্রাহ্মণের বাস। ইহাদের মধ্যে শাণ্ডিল্য গোত্রের মিশ্র বংশের খ্যাতি সুপ্রাচীন। এই মিশ্র বংশের মধ্যে বলভদ্র মিশ্র একজন শাস্ত্রজ্ঞ, নীতিজ্ঞ, সুপণ্ডিত ব্যক্তি। তদীয় পুত্র যজ্ঞেশ্বর মিশ্রী একজন পরম ধার্মিক ও শুচিশুদ্ধ অন্তরের পুরুষ ছিলেন। যজ্ঞেশ্বর মিশ্রের পত্নী সুভদ্রা মিশ্রা সতীসাধ্বী ও একান্ত ধর্মপরায়ণা নারী। জন্ম সন 1309, মাস বৈশাখ, তারিখ 15ই, বার রবি, তিথি একাদশী, স্থান কষাফুলিয়া। মা সুভদ্রা মিশ্রের কোল আলো করিয়া জন্ম নিলেন এক অনিন্দ্য সুন্দর দেবশিশু। ইনি যজ্ঞেশ্বর মিশ্রের তৃতীয় পুত্র। প্রথম পুত্র পদ্মাক্ষ মিশ্র এবং দ্বিতীয় পুত্র পঙ্কজাক্ষ মিশ্র। তৃতীয় পুত্রের নাম রাখা হইল নলিনাক্ষ মিশ্র। যজ্ঞেশ্বর মিশ্রের এক কন্যা, নাম শশীমুখী মিশ্রা। শিশু নলিনাক্ষের মধ্যে কতগুলো দেবস্বরূপ লক্ষণ প্রকাশ পাইতে থাকে। পিতামাতা পরম আদরের সঙ্গে তাহার প্রতিপালন করেন। স্বর্গীয় একটা জ্যোতি আর শৈশব তাহার মধ্যে পরিলক্ষিত হয়। বাল্যকালে ধর্মের প্রতি একটা তীব্র অনুরাগ তাহার মধ্যে প্রকাশ পায়। সঙ্গে সঙ্গে দেখা যায় দেশপ্রেম। ধর্মের শেষ কথা ঈশ্বর প্রাপ্তি, আর ঈশ্বর প্রাপ্তির সহজ উপায় জীবসেবা। জীবে প্রেম করে যেইজন সেইজন সেবিটি ঈশ্বর। তাহার চারিপাশে নররূপী নারায়ণ ভারতবাসী পরাধীন। কিশোর নলিনাক্ষের মনে পরাধীন ভারতবাসী বেদনা তুষের আগুনের মতো ধিকে ধিকে জ্বলিতে থাকে। তিনি অস্থির হন। তাহার ভিতরটা গুমরাইয়া ওঠে, ব্রিটিশ, তোমাকে দেশ ছাড়তে হবে, নতুবা আমার দেশের অধিকার আমি আদায় করব। সমবয়সী অনেকের মধ্যে এই ভাব জাগিয়া ওঠে। আর ভাবলোকই নিত্যলোক। ইহারা সকলেই নিত্যলোকেরই মানুষ। পূর্বেই বলিয়াছি, ইহারা অনিত্যে আসেন জীবোদ্ধারে, জীবের মুক্তির জন্য, অন্যায়কে বিদূরিত করিয়া ন্যায় প্রতিষ্ঠার জন্য।
এই মানসে 16 বছরের ছেলে বীর ক্ষুদিরাম হাসি মুখে প্রাণ দিলেন। গৃহত্যাগ করিলেন 16 বছরের বালক নলিনাক্ষ। রাজনৈতিক স্বাধীনতার সাথে আত্মমোক্ষেরও প্রয়োজন। নিজে মুক্ত হইতে পারিলেই আর 10 জনকে মুক্তি দেওয়া যায়। আত্মমোক্ষের জন্য প্রয়োজন সদ্গুরু দীক্ষার। দীক্ষার মাধ্যমেই সদ্গুরু স্বরূপের সন্ধান দিতে পারেন। সাধন ভজন সমাপ্ত করিয়া নির্বিকল্প সমাধি বুদ্ধিত শ্রী 108 পরমহংস নিগমানন্দ সরস্বতী দেব তখন সদ্গুরু রূপে লক্ষ লক্ষ নরনারীকে দীক্ষা দিতেছেন। আসাম, বাংলা, বিহার ও উড়িষ্যার বিভিন্ন অঞ্চলে তিনি প্রতিষ্ঠিত করিয়াছেন মঠাশ্রম। পুণ্যতীর্থ পুরী ধামে নীলাচল কুটিতেও স্থাপিত হইয়াছে তাহার সাময়িক আবাসস্থল। দীক্ষা গ্রহণ। শ্রী শ্রী ঠাকুরের চরণে আশ্রয় নেওয়ার জন্য দীক্ষার মানসে মাত্র 16 বৎসর বয়সে সন 1325 সালে বালক নলিনাক্ষ পুরী নীলাচল কুটিরের উদ্দেশ্যে গৃহত্যাগ করলেন। প্রথমে তিনি পাচারিয়ায় শ্রী পূর্ণচন্দ্র খন্ডা মহাশয়ের, মানে বর্তমানে শ্রীমৎ স্বামী পূর্ণানন্দ সরস্বতী মহারাজ, আনন্দনগর সারস্বত আশ্রম অধ্যক্ষ, মেদিনীপুর, বাসায় যান। সেখান হইতে দীর্ঘ 52 মাইল দূরে অবস্থিত জলেশ্বর পর্যন্ত পদব্রজে গমন করেন। যে সময়ের কথা সে সময় এই পথে কোনো যানবাহনের ব্যবস্থা ছিল না। জলেশ্বর হইতে ট্রেনে পুরী যান। যথাসময়ে শ্রী শ্রী ঠাকুর তাহাকে দীক্ষা দিলেন। দীক্ষা লওয়ার পর প্রায় 2 মাস ঠাকুরের সান্নিধ্যে তিনি পুরীতে রহিলেন। পরে পুনরায় কাঁথিতে ফিরিয়া আসেন। শিক্ষা। পণ্ডিতের বংশে তাহার জন্ম। তাহার ধমনীতে প্রবাহিত জ্ঞান গরিষ্ঠ সব পণ্ডিতের পুণ্যরক্ত। ঠাকুরদাদা বলভদ্র মিশ্র সুপণ্ডিত। সংস্কৃত শিক্ষার জন্য তিনি টোলে ভর্তি হলেন। ঠাকুরদাদার সাহচর্যে তিনি আদ্য, মধ্য ও উপাধি অতি কৃতিত্বের সহিত পাশ করিলেন। সঙ্গে সঙ্গে ইংরেজি শিক্ষার জন্য স্কুলে পড়াশোনা চলিতে থাকে। সঙ্গে সঙ্গে ইংরেজি শিক্ষার জন্য স্কুলে পড়াশোনাও চলিতে থাকে। এদিকে হাই স্কুল হইতে মেট্রিকুলেশন তৎকালীন এন্ট্রান্সও পাশ করিলেন। উচ্চশিক্ষার জন্য পরে তিনি কাঁথি ন্যাশনাল কলেজে ভর্তি হন। উচ্চ ইংরেজি শিক্ষার সঙ্গে সঙ্গে তিনি পুরীতে ঈশোপনিষদ ও শঙ্কর ভাষ্যও পড়িতে থাকেন। আশ্রমে আগমন। সন 1332 সালে হালিশহর দক্ষিণ বাংলা সারস্বত আশ্রম, যেটি এখন বর্তমানে আসামবঙ্গীয় সারস্বত মঠ, সেখানে সার্বভৌম ভক্ত সম্মিলনী অনুষ্ঠিত হয়। শ্রী শ্রী ঠাকুর তাহাকে সঙ্গে লইয়া আসিলেন এই হালিশহর ভক্ত সম্মিলনীতে। সেখান হইতে আসেন বগুড়া উত্তর বাংলা সারস্বত আশ্রমে। বগুড়া আশ্রমে তিনি পাণিনি ব্যাকরণ পড়িতেন। এই বগুড়া আশ্রমে 1332 হইতে 1334 সাল পর্যন্ত থাকেন। গৃহস্থাশ্রম ছাড়িয়া ব্রহ্মচর্যাশ্রমে আসিয়া নলিনাক্ষ হইলেন নলিনী ব্রহ্মচারী। হরিদ্বার কুম্ভমেলায় যোগদান। 1334 সালে শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে শ্রীমৎ নলিনী ব্রহ্মচারী যোগদান করিলেন হরিদ্বার কুম্ভমেলায়। এইখানে বহু সাধু সন্ন্যাসী সঙ্গলাভ করার সৌভাগ্য তিনি অর্জন করেন এবং বহু বিষয়ে শিক্ষা লাভ করেন। প্রায় এক মাস তিনি হরিদ্বারে থাকেন। তীর্থ পর্যটন।
হরিদ্বার কুম্ভমেলার পর শ্রীমৎ নলিনী ব্রহ্মচারী তীর্থ পর্যটনে বাহির হন। ভারতবর্ষে বহু বিখ্যাত তীর্থক্ষেত্র তিনি পরিভ্রমণ করেন। ওই সমস্ত পুণ্যধাম ও তথায় অবস্থিত বহু সাধু সন্তের দর্শনে এবং এইসব পুণ্যাত্মাদের সাহচর্যে বহু জ্ঞান অর্জন করেন। তীর্থগুলোর মধ্যে দিল্লি, আগ্রা, গয়া, কাশী, বৃন্দাবন, মথুরা, বৈদ্যনাথ প্রভৃতি। তীর্থ পরিভ্রমণের পর তিনি বগুড়া আশ্রমে ফিরিয়া আসেন। মঠে গমন। 1334 সালে সার্বভৌম ভক্ত সমন্বিত হয় আসামবঙ্গের সারস্বত মঠে, যাহা জোরহাট কোকিলামুখ আসামে অবস্থিত। শ্রীমৎ নলিনী ব্রহ্মচারী এই মঠের ভক্ত সম্মেলনীতে যোগদান করেন। ভক্ত সম্মেলনের পর তিনি মঠেই অবস্থান করেন। 1334 সাল হইতে 1344 সাল পর্যন্ত দীর্ঘ 10 বৎসর তিনি মঠে অবস্থান করেন। মঠে তিনি বেদান্ত ও উপনিষদ পড়েন এবং ভৈরবী মায়ের সেবায় নিযুক্ত থাকেন। হালিশহর আশ্রমে 1344 সালে তিনি মঠ হইতে হালিশহর আশ্রমে আসেন এবং সেখানে ইনচার্জ রূপে 1354 সাল পর্যন্ত সুদীর্ঘ 10 বৎসর অতি দক্ষতার সঙ্গে আশ্রম পরিচালনা করেন। বগুড়া আশ্রমে 1947 সালে দেশ বিভাগের পর বগুড়া আশ্রমের পরিস্থিতি নানা প্রতিকূলতার জন্য ভালো যাইতেছিল না। আশ্রমের অন্তেবাসী সেবকগণ কুচবিহার চলিয়া যান। সেইখানে নতুনভাবে গড়িয়া ওঠে নিগমনগর, যেখানে প্রতিষ্ঠিত হয় স্কুল, কলেজ, হাসপাতাল, ঋষি বিদ্যালয় আর নিগমনগর সারস্বত আশ্রম পরম পূজনীয় শ্রীমৎ স্বামী সিদ্ধানন্দ সরস্বতী মহারাজের পরিচালনায়। এদিকে বগুড়া আশ্রম বিক্রয়ের প্রশ্ন উঠে। সিদ্দিক কোম্পানির সঙ্গে বিক্রয় মূল্য 20,000 টাকা স্থির হয়। তখন বগুড়ায় একটা স্থানীয় কমিটি গঠিত হয়। এই কমিটি আশ্রমস্থ সকলের নিরাপত্তা প্রতিশ্রুতি দিয়া মঠের মহন্ত মহারাজের নিকট পত্র লেখেন। মহন্ত মহারাজ প্রথমে আপত্তি করিয়া পরে আশ্রম রক্ষার পক্ষে মত দেন। তখন বগুড়া আশ্রমে ছিলেন শ্রীমৎ করুণা ব্রহ্মচারী ও শ্রীমৎ জ্ঞান রঞ্জন ব্রহ্মচারী। 1354 সালে শ্রীমৎ নলিনী ব্রহ্মচারী আসিলেন। স্থানীয় কমিটির প্রেসিডেন্ট ছিলেন ডাক্তার যোগেন্দ্রনাথ চৌধুরী ও সম্পাদক ছিলেন শ্রী কুমুদবন্ধু বন্দ্যোপাধ্যায়। শ্রী কুমুদবন্ধু বন্দ্যোপাধ্যায় 1360 সালে ভারতবর্ষে চলিয়া যাওয়ায় সম্পাদক হলেন শ্রী অজেশ তালুকদার। 1362 সালে ডাক্তার যোগেন্দ্রনাথ চৌধুরীর মৃত্যুর পর প্রেসিডেন্ট হলেন শ্রীবাসরাজ আগরওয়ালা। তখন বগুড়া আশ্রমে মাসে 3-4 মণ করিয়া মুষ্টিভিক্ষা আদায় হইত। বগুড়া আশ্রম উন্নয়নে 1363 সালে তাহার সুযোগ্য পরিচালনায় বগুড়া আশ্রমের চতুর্দিকে প্রাচীর এবং বহিঃপ্রাঙ্গণে লোহার গেট নির্মিত হয়। পরের বছর তিনি গড়িয়া তোলেন স্কুল কলেজের ছাত্রদের থাকিবার ঘরগুলি। সে সময় বহু ছাত্রের বিনা পয়সায় থাকা খাওয়ার ব্যবস্থা করা হয়। গুরুধাম উদ্ধারের গল্পে শ্রী শ্রী গুরুধাম উদ্ধারের একটি তীব্র আকাঙ্ক্ষা তাহার মনে সে সময় বলবৎ ছিল। সেই মানসে 1365 সনে তিনি রংপুর জেলার ঘড়িয়ালডাঙ্গার তহসিলদার শ্রী দ্বিজেন্দ্রনাথ রায় এবং উক্ত জেলার সিন্ধুরমতি চেয়ারম্যান শ্রী ত্রৈলোক্যনাথ সরকারকে সঙ্গে করিয়া শ্রী শ্রী গুরুধামে আসেন। ওই সময় মেহেরপুর শহরের লব্ধপ্রতিষ্ঠ উকিল স্বর্গীয় নলিনাক্ষ ভট্টাচার্যের বাড়িতে এবং শ্রী শ্রী সিদ্ধেশ্বরী মাতৃমন্দির প্রাঙ্গণে তিনি গীতাচণ্ডী ও ভাগবত পাঠ করিয়া সমাগত বহু লোককে আনন্দ দান করেন এবং নলিনাক্ষ ভট্টাচার্যের মাধ্যমে গুরুধাম উদ্ধারের চেষ্টা করেন, কিন্তু তাহা ফলবতী হয় নাই। একই উদ্দেশ্যে 1368, 1369 ও 1370 সনেও তিনি ঝুলন পূর্ণিমা তিথিতে শ্রী শ্রী গুরুধামে আসেন। 1369 ও 1370 সনে ট্রাস্টি নারায়ণ দাস নন্দী এই ব্যাপারে আর্থিক সাহায্য করেন। গুরুধাম উদ্ধারের প্রচেষ্টা উক্ত নলিনাক্ষ ভট্টাচার্যের মাধ্যমে চলিতে থাকে, কিন্তু প্রচেষ্টা ব্যর্থতায় পর্যবসিত হয়। বর্তমান বাংলাদেশ ও সারস্বত আশ্রমগুলি। ইহার পরে আসে বিরাট রাজনৈতিক পরিবর্তন। তদানীন্তন পূর্ব পাকিস্তানে বাংলাদেশ আন্দোলন আরম্ভ হয়। পাক বাহিনীর হাতে বহু নিরীহ বাঙালি প্রাণ বিসর্জন দেন। প্রাণ ভয়ে 1 কোটি বাঙালি ভারতবর্ষে আশ্রয় লন। বহু ধর্মীয় প্রতিষ্ঠানও এই অত্যাচারের হাত হতে রক্ষা পায়নি। এই সময় বগুড়া উত্তরবঙ্গ সারস্বত আশ্রম ও রংপুর জেলা সারস্বত আশ্রমও বাদ পড়ে নাই। এই উভয় আশ্রমেরই বিপুল ক্ষতি হয়। শ্রী গুরুদেবের মঙ্গল ইচ্ছায় এবং ভারতবর্ষের সক্রিয় সহযোগিতায় পূর্ব পাকিস্তান স্বাধীন বাংলাদেশে রূপান্তরিত হয়। স্বাধীনতার পর তিনি বাংলাদেশে ফিরিয়া আশ্রমগুলির শোচনীয় অবস্থা দেখিয়া বেদনায় অভিভূত হইয়া পড়েন, কিন্তু ভগ্নোৎসাহ হন নাই। নতুন উদ্যমে তিনি শুরু করিলেন বগুড়া উত্তর বাংলা সারস্বত আশ্রমের পুনর্নির্মাণ। ভগ্ন আশ্রমটি পুনর্নির্মিত হইল। সমস্ত দ্রব্যাদি লুণ্ঠিত হইয়াছিল। ধীরে ধীরে তিনি আবার সমস্তই সংগ্রহ করিলেন। শুধু তাহাই নহে, আশ্রমটি সৌষ্ঠব ও সৌন্দর্যে পূর্বাপেক্ষা শ্রীবৃদ্ধি পাইল। রাজপুর সারস্বত আশ্রম। রংপুর জেলায় অবস্থিত রাজপুর সারস্বত আশ্রমটি একেবারে ধ্বংসপ্রাপ্ত হইয়াছিল। নিজ তত্ত্বাবধানে ইহাও পুনর্নির্মাণ করাইয়া লইলেন। আবশ্যকীয় সমস্ত দ্রব্যাদি সংগ্রহ করিলেন। 51 বিঘা জমি যাহা পরদখলে চলিয়া গিয়াছিল, তাহাও নিজ বুদ্ধি ও কর্মপ্রচেষ্টায় উদ্ধার করিয়া আশ্রম দখলে আনয়ন করিলেন। মন্দিরের নতুন অট্টালিকা নির্মাণ। পূর্বে এই আশ্রমে আসন মন্দিরটি একটি টিনের ঘরে ছিল। তিনি বহু পরিশ্রম করিয়া মন্দিরটির জন্য একটি নতুন সুদৃশ্য অট্টালিকা নির্মাণ করাইলেন। আশ্রমে একটি বৃহৎ নতুন পাকা ঘর নির্মিত হইয়াছে। তাহার তত্ত্বাবধানে এখানে একটি বিদ্যালয় স্থাপিত হইয়াছে। গ্রন্থ রচনা। তিনি বহু স্তোত্র রচনা করিয়াছেন। তাহার সম্পাদনায় প্রকাশিত গ্রন্থগুলির মধ্যে শ্রী শ্রী গুরু পূজা পদ্ধতি ও শ্রী শ্রী ঠাকুর মহারাজের অমৃতবাণী বিশেষ সমাদৃত হয়েছে। সন্ন্যাসী অদ্বৈতানন্দ। নলিনী ব্রহ্মচারী সন্ন্যাস লইয়া আজ শ্রীমৎ স্বামী অদ্বৈতানন্দ সরস্বতী মহারাজ নামে বাংলাদেশ ও ভারতবর্ষে সুপরিচিত। শক্তিশালী সুদৃঢ় একটি দেহের তিনি অধিকারী, কর্মশক্তিতে ভরপুর। শুভ্রকেশ ও শ্মশ্রুমণ্ডিত উজ্জ্বল গৌরবর্ণ এই সন্ন্যাসীকে দেখিয়া শ্রদ্ধায় হৃদয় ভরিয়া উঠে এবং সুপ্রাচীন আর্য মনীষীদের স্মৃতি জাগাইয়া তোলে। তাহার মাধ্যমে লক্ষ লক্ষ লোক দীক্ষিত হইয়া শ্রী শ্রী ঠাকুরের চরণে আশ্রয় লাভ করিয়া ধন্য হইতেছেন।
গুরুধাম উদ্ধার। বাংলাদেশ প্রতিষ্ঠিত হওয়ার পর গুরুধাম উদ্ধার কার্য সম্পন্ন হইয়াছে। বগুড়া শাহ সুলতান কলেজের সুযোগ্য ডেমনস্ট্রেটর শ্রীমান গৌরচন্দ্র দত্ত গুরুধাম উদ্ধার কাহিনী ভক্ত শিষ্য এবং বহু গুণগ্রাহীর অনুরোধে লিপিবদ্ধ করে। গুরুধাম উদ্ধার করিতে গিয়া পরম পূজনীয় স্বামীজী মহারাজকে যে ত্যাগ ও প্রাণপাতী পরিশ্রম করিতে হইয়াছে, শ্রীমান গৌরচন্দ্র তার বাস্তব অভিজ্ঞতা হইতে তাহা প্রকাশের চেষ্টা করিয়াছে। গুরুধাম উদ্ধার প্রচেষ্টায় তাহার কর্ম নগণ্য নহে। তদুপরি আর্যদর্পণে প্রকাশিত বিভিন্ন সময়ে গুরুধাম সম্পর্কিত সংবাদের উপর ভিত্তি করিয়া উদ্ধার কাহিনী রচিত হইয়াছে। রচনার ভালো মন্দ পাঠক সাধারণের মতামতের উপর নির্ভর করিতেছে। তাহার প্রচেষ্টা সার্থক ও ফলবতী হোক, শ্রী শ্রী ঠাকুরের চরণে ইহাই প্রার্থনা করি। গুরুধাম উদ্ধার হওয়ায় আমরা সকলেই আনন্দিত হইয়াছি, কিন্তু আমাদিগকে এই আনন্দদান করিতে গিয়া সর্বদিকে সন্ন্যাসী পরম পূজনীয় শ্রীমৎ স্বামী অদ্বৈতানন্দ সরস্বতী মহারাজকে যে অবর্ণনীয় দুঃখ কষ্ট ও অসুবিধা ভোগ করিতে হইয়াছে, তাহা ভাষায় বর্ণনাতীত। এই বীর্যবান প্রাণবন্ত পুরুষ সিংহ এক আধারে যে কত শত পুরুষ সিংহের শক্তি ধরেন, তাহা ভাবিলে বিস্মিত হইতে হয়। অতুলনীয় দৈহিক, মানসিক ও আধ্যাত্মিক শক্তিতে ভরপুর এই মহামানব এ যুগের অন্যতম বিস্ময়। এই মহামানব এ যুগের অন্যতম বিস্ময়। দীর্ঘদিন যাবৎ তিনি আমার মতো অধমকে স্থূল, সূক্ষ্ম ও কারণভূমিতে সান্নিধ্য দান করিয়া কৃপা করিয়া আসিতেছেন। সত্যই গুরুত্বে সুপ্রতিষ্ঠিত তিনি একজন সার্থক গুরু। শ্রীমদ্ ভগবদ্গীতায় গুরুরূপী ভগবান শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শন করিয়া শিষ্য অর্জুন যেমন বিস্ময়াভূত হইয়া চারিদিক ঘিরিয়া তাহাকে প্রণাম ও স্তুতি করিতেছিলেন, আমার মনও বিস্ময়াভিভূত হইয়া বারবার চারিদিক ঘিরিয়া তাহাকে প্রণতি জানায় ও স্তুতি করে। তাহার স্তুতি গাহিবার কোনো ভাষা আমার জানা নেই। গুরুধাম উদ্ধার কাহিনী তিনি নায়ক। কাহিনী পাঠের পূর্বে কাহিনী নায়কের একটা পরিচিতি সর্বসাহিত্যেই দেওয়া হইয়া থাকে। কাহিনী পাঠের পূর্বে যাতে পাঠক সাধারণ নায়কের কিঞ্চিত পরিচয় পান, সেই জন্য ভূমিকায় তাহার কর্মবহুল জীবনের একটি সংক্ষিপ্ত পরিচিতি দেওয়া হইল। আশা করি পাঠকগণ ও সুধী সমাজ আমাকে ভুল বুঝবেন না। জয় গুরু, জয় গুরুধাম, জয় গুরুধাম উদ্ধার কাহিনী। শ্রী গুরুচরণে প্রণত সেবকাধম দীন তোফাজ্জল। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আজকে এই পর্যন্তই পড়লাম। আপনারা সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তী আপডেট পেলে আপনারা যাতে সাথে সাথে জানতে পারেন, সেজন্য অল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। জয় গুরু।